চাচা এটা কি নিতেছেন?
এটা আজকে একটা রাজা হাঁস নিলাম।
রাজ এটা কিনে নিছেন?
হ্যাঁ, কিনে চব্বিশ।
এগুলা দেশি মোরগ চাচা? বাজার কেমন মুরগির?
বাজার ভালোই।
অনেক বড় বড় সাইজের রাজা হাঁস উঠেছে হাটে, দেখেন প্রচুর রাজা হাঁস উঠেছে। হাঁসের বাজার কেমন এখন ভাই?
হাঁসের বাজার তো কম কম, বারোশো চোদ্দশো কয়।
এই যে দেশি মোরগ অনেক নিয়ে বসেছে ভাই, এ পাশটায় বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি রয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি luhay bazar থেকে। আপনার এই হাটে হাঁস মুরগির দাম কেমন আপনাদেরকে দেখাবো। প্রচুর হাঁস মুরগি পাওয়া যায় luhay বাজারে, gazipur জেলার শ্রীপুর উপজেলার আপনার তেলিহাটি ইউনিয়নের ভিতরে luhay বাজারটি। হাট বসে আপনার প্রতি শুক্রবারে। তো আপনাদেরকে নিয়ে দেখাবো এই luhay বাজারে হাঁস মুরগির দাম কেমন। তো চলুন আমরা পুরো বাজারটি ঘুরে দেখি, শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। তো চলুন হাটের ভিতর প্রবেশ করি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন luhay bazar হাঁস মুরগির হাট। চাচা এটা কি নিতেছেন?
এটা আজকে একটা রাজা হাঁস নিলাম।
রাজ এটা কিনে নিছেন?
হ্যাঁ, কিনে চব্বিশশো টাকা দিয়ে কিনেছি।
ওরে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
মাশাল্লাহ। কয় কেজি ওজন কইছে?
তিন কেজি ওজন।
মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাজা হাঁস কিনে নিয়ে গেল। আর এই পাশটা দিয়ে দেখেন দেখার মতো হাঁস মুরগি উঠেছে। আমরা পুরো বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এখানকার হাঁস মুরগির দাম কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চাচা কি দেশি মুরগি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, দেশি মুরগি।
দেশি মুরগি দেখেন কত বড় বড় মোরগ উঠেছে, রাস্তায় অনেক জ্যাম লেগেছে। আর এই পাশটা দিয়ে দেখেন ছাগল নিয়ে যাচ্ছে। আহ এগুলা দেশি মোরগ চাচা?
হ্যাঁ, দেশি মুরগি।
বাজার কেমন মুরগির?
বাজার ভালোই।
ভালোই আছে না? এগুলা এই যে বড়টা কত কত কেজি ওজন হইব?
এটা প্রায় দুই কেজি।
দুই কেজি। মাশাল্লাহ, দেখেন দেখার মতো একটা মোরগ, দুই কেজি ওজন। এগুলা তো বেশ বড় দেখা যায়। হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
এ ছয়টা কয়টা ছয়চল্লিশশো টাকা।
এই ছয়টা ছয়টা চৌচল্লিশশো। দর্শক চার হাজার চারশো টাকা। এখানে ছয়টা মোরগ রয়েছে, এগুলো দাম বলতেছে। আপনি কত হইলে বিক্রি করবেন?
আমি আটচল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি।
আটচল্লিশশো। আর দুশো টাকা হইলে উনি বিক্রি করবে আর কি। মাশাল্লাহ, দেখেন অনেক সুন্দর সুন্দর মুরগি উঠেছে। আর এখানে সব ধরনের হাঁস রয়েছে, চীনা হাঁস, রাজা হাঁস প্রচুর পাওয়া যায়, দেশি মুরগি প্রচুর পাওয়া যায়। এই যে এইভাবে সিরিয়াল ধরে আপনার বিক্রি করে এই হাটে হাঁস মুরগিগুলো। এগুলা কার?
এগুলো আমাদের।
এটি তো দেশি না? এটি মোরগ। এটি কত করে চাচ্ছেন?
এটি চোদ্দশো টাকা করে।
চারটা চারটা চোদ্দশো দাম বলতাছে। কত বিক্রি করবেন?
আমি দেখি আর কিছু ভালো দেখতে
আর কিছু বাড়লে বিক্রি করবেন, আর একটু দেখবেন না? আচ্ছা, এই দেখেন কত সুন্দর চীনা হাঁস। হ্যাঁ, অনেক চীনা হাঁস রয়েছে, রাজা হাঁস রয়েছে। বেশ বড় একটা হাঁস মুরগির হাট, আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা দেখাবো। ভাইজান কি চীনা হাঁস নিয়ে আসছেন নাকি?
না, এটা আসলে নাই।
আচ্ছা, এখানে হাঁসগুলা নাই, আমরা একটু ভিতর দিকে প্রবেশ করবো। দেখেন প্রচুর চীনা হাঁস। এগুলা কার চীনা হাঁসগুলা? মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস রয়েছে। এগুলা ভাই আপনার নাকি? কত করে ভাই বিক্রি করতেছেন এগুলা?
একশো
ষোলোশো এক একটা না জোড়া?
দুইটা।
দুইটা। আপনার এখানকার যে দুইটা আছে চোদ্দশো ষোলোশো এরকম দামে বিক্রি করতেছে। চীনা হাঁসগুলা আহ ময়লা বেশি, এগুলো পানিতে নামে না নাকি?
হ্যাঁ, পানিতে না।
পানিতে নামে, একটু ময়লা আর কি এগুলাতে। তবে এগুলা পরিষ্কার করলে অনেক সুন্দর দেখা যাবে।
ভালো জিনিস খেলে টেয়া লাগে। বেচে লাইছি ছয়টা, আপনারা কই পাইবেন?
দেখেন সুন্দর সুন্দর হাঁস মুরগির অভাব নেই, অনেক বড় একটা হাঁস মুরগির হাট। বড় চীনা হাঁস টাকার ভাই আপনার?
আমার আমার
হাঁসের বাজার কেমন এখন ভাই?
আসল বাজার তো কম কো, বারোশো চোদ্দশো কয় বারোটা
এই বড়টা এখানে অনেক বড় একটা চীনা হাঁস রয়েছে, এটার দাম বারোশো দাম বলে। আপনি কত বিক্রি করবেন? নিয়ত কত?
মানে আঠারোশো।
আঠারোশো। আঠারোশো টাকা ওনার নিয়ত আছে। অনেক বড় এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওজন কতটুকু হইবে এটা?
ওই যে সাড়ে তিনটে।
সাড়ে তিন চার ওজন হবে মাশাআল্লাহ। আর এই যে হাট থেকে ছাগল কিনে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা হাট। চলুন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই হাটটি, luhay bazar. এই যে এই পাশটাতে আমরা রাজা হাঁস দেখতে পাচ্ছি, বড় বড় রাজা হাঁস উঠেছে এই পাশটায় মাশাআল্লাহ। এগুলা কার রাজা হাঁসগুলা?
আবার
মাশাআল্লাহ, রাজা হাঁস আপনার? দেখেন কত বড় বড় রাজা হাঁস। হ্যাঁ চাচা, হাঁসগুলা কত করে বেচতেছেন বলে দেন?
চার হাজার, সাড়ে চার হাজার।
চার হাজার সাড়ে চার হাজার টাকা করে আপনার এখানকার যে রাজা হাঁসগুলো রয়েছে এগুলা বিক্রি করতেছে। অনেক বড় বড় সাইজের রাজা হাঁস উঠেছে হাটে, দেখেন প্রচুর রাজা হাঁস উঠেছে। তো হাটে আসলে আর কি একটু দামাদামি হবে। আমরা ঘুরে ঘুরে দেখাবো এই হাটটা। আর এই যে দেশি মোরগ অনেক নিয়ে বসেছে। ভাই, দেশি মুরগির বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার সরা ভাই,
চড়া। মুরগির আমদানি তো মোটামুটি আছে দেখা যায়, কম, বড় বড় সাইজ।
কম কম আমদানি
এগুলোর ওজন কতটুকু আছে? একটা
ওজন আছে বারোশো তেরোশো গ্রাম।
বারোশো তেরোশো গ্রাম না? কত করে পড়তেছে এগুলো?
একটা পড়তেছে সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো আছে।
সাতশো আছে না? সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো এরকম আর কি দাম পড়তেছে, সাইজ হয়েছে আর কি। সুন্দর সুন্দর দেশি মোরগ উঠেছে আপনার luhay বাজারে, অনেক হাঁস মুরগি উঠেছে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বাজারটা। এই যে এই পাশটা দিয়ে দেখেন প্রচুর হাঁস, আমরা একটু ঘুরে দেখাবো। দেখেন কত বড় একটি হাঁস মুরগির বাজার, গ্রামের সুন্দর একটি বাজার। এখানে একটা হাঁস দেখা হচ্ছে মনে হচ্ছে দেশি হাঁস। কত করে বেচতেছেন দাদা?
সাতশো, আটশো, ছয়শো
সাইজ ওয়াইজ বুঝছে ছয়শো, সাতশো, আটশো এরকম দামে আপনার দেশি হাঁস বিক্রি হচ্ছে। বড় বড় সাইজ, পুরান না? এই পাশটাতে দেখেন অনেক চীনা হাঁস নিয়ে বসেছে সিরিয়াল ধরে একদম। কত বড় একটি হাঁস মুরগির বাজার।
তো চলুন আমরা এখান থেকে আপনাদেরকে একটু জানাই। দেখেন কত চীনা হাঁস উঠেছে মাশাআল্লাহ। চীনা হাঁস কত করে বেচতেছেন দাদা এগুলা?
দুই হাজার, বড়টা দুই হাজার,
এই বড়টা বড়টা দুই হাজার টাকা দাম চাচ্ছেন না? দাম কেমন দেয়?
এই বারোশো তেরোশো।
বারোশো তেরোশো দাম দেয়, দুই হাজার চা। অনেক হাঁস মুরগি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেশ বড় একটা হাঁস মুরগি বাজার এটা। এই যে এই পাশটা দিয়ে দেশি হাঁস। হ্যাঁ চাচা, জোড়াটা কত বেচতেছেন?
দাম করা
দাম কয় না? দাম কয় না, দেশি হাঁসের দামই বলে না, কারণ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি রয়েছে, যে কারণে এই দেশিগুলা এখন মানুষের চোখেই পড়তেছে না। কি চাইছিলেন কত? বারোশো তেরোশো টাকা আপনার দাম চাওয়া হচ্ছে। এই পাশটায় বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি রয়েছে, দেখেন কত সুন্দর একটি বাজার। এই বড় চীনা হাঁসটা কার চাচা আপনার? দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা চীনা হাঁস এই পাশে রয়েছে। আর এদিকটা দিয়ে আপনার দেখতে পাচ্ছেন অনেক হাঁস মুরগি রয়েছে। তো আমরা এই যে এই পাশটা দিয়ে দেখতে পাচ্ছি বেশ বড় বড় রাজা হাঁস উঠেছে। আপনারা দেখেন কত সুন্দর রাজা হাঁসের একটা। ভাই এটি কত করে বেচতেছেন?
তিন হাজার বত্রিশশো।
এক একটা তিন হাজার বত্রিশশো টাকা করে আপনার বিক্রি হচ্ছে। অনেক বড় বড় রাজা রাজা হাঁস এগুলো। হ্যাঁ মাশাআল্লাহ। দাম কেমন দেয় এগুলার? দাম কেমন দেয় ভাই?
হ্যাঁ,
দাম দেয় কেমন? মানে দাম দেয় কেমন তারা?
বললাম তো একবারে তিন হাজার।
আচ্ছা তিন হাজার উনি ওভাবে বুঝতেছে না। তো যাই হোক আমরা একটু সামনের দিকে আগাবো। হাঁস এগুলা কি ভাই আপনার নাকি? তো যাই হোক আমরা আর একটু সামনের দিকে আগাবো। এখানকার যে বিক্রেতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওনাদের আচরণ খুবই মধুর আচরণ আর কি। এ চীনা হাঁসগুলা কার?
আমার
কত করে বেচতেছেন এগুলা?
এটা দামে ঠিক আছে,
চাচ্ছেন কত?
এটা আঠারোশো টাকা।
দুইটা আঠারোশো টাকা আপনার দাম চাচ্ছে এখানে। মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন। ক্রেতারা কেমন দাম দেয়? দাম কত বলে?
দাম চোদ্দশো তেরোশো।
চোদ্দশো তেরোশো এরকম দাম বলে আপনার হাত থেকে আর কি। আর এই যে এই পাশটা দিয়েও অনেক হাঁস মুরগি রয়েছে, ওরা দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে হাঁস মুরগি নিয়ে উঠে এগুলা বিক্রি করে আর কি। চাচা দেশি মুরগিগুলো কত করে বেচতেছেন? এগুলা কত করে বেচতেছেন? জোড়া একটা? এটা দাম বেশি হয় না? পাঁচশো টাকা করে পিস হিসাবে বিক্রি করতেছে। তো বাজার একটু বেশি মনে হচ্ছে আজকে মাশাআল্লাহ। তো চলুন আর একটু ঘুরে দেখি আমরা। অনেক বড় একটি হাঁস মুরগির হাট। এই যে এই পাশটা দিয়ে দেখেন অনেক চীনা হাঁস রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? চীনা হাঁসগুলো ওজন কতটুকু হইব?
আড়াই কেজি তিন কেজি ওজন হবে আপনার এগুলা মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত করে বিক্রি করতেছেন এগুলা? বিক্রি করতেছেন কত করে? হ্যাঁ, বারোশো তেরোশো টাকা করে আপনার বিক্রি হচ্ছে। বড় বড় সাইজের চীনা হাঁস মাশাআল্লাহ। এই ছোটগুলো আপনার? এই পাশেও বেশ সুন্দর সুন্দর চীনা হাঁস রয়েছে, এটিও আপনার? এগুলা আরেকজনের আর কি। তো চলুন আমরা এই পাশটা একটু দেখবো। চাচা এটা কিনলেন নাকি?
না, বেচ বানাচ্ছি।
কত চাচ্ছেন?
তিনটা দুই হাজার করে দিছিলাম।
তিনটা দুই হাজার বলে দিছে। দেখেন চীনা হাঁস এগুলা মাশাআল্লাহ। তো এই ছিল আপনার luhay বাজারের হাঁস মুরগির আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।